ও মা মা, দিদিরা কখন আসবে?
চলে আসার তো কথা এতক্ষণে। তুই যা না একটু স্টেশনে, দেখ না ট্রেন লেট কিনা।
আচ্ছা যাচ্ছি মা, আমি সাইকেল নিয়ে যাচ্ছি, ওদের রিকশাতে তুলে দেব।
তাই যা। আর শোন না, তোর বাবা তো বাজার থেকে ফিরলো না এখনো। তুই আমাকে সামনের মুদির দোকান থেকে একটা তেলের প্যাকেট এনে দিয়ে যা তো।
বুঝেছি, লুচি ভাজবে। দিদি লুচি খেতে তো খুব ভালোবাসে, তাই না মা?
হ্যাঁ, সুমির লুচি অন্ত প্রাণ। ছোটবেলা থেকেই মেয়েটা লুচি পেলে আর কিচ্ছুটি চায় না। আজ দেখবি লুচি আর আলুর দম খেয়ে কত খুশি হবে।
ঠিক বলেছ মা, আমি তেল এনে দিচ্ছি। দিদি কিন্তু মাছও খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, তোর বাবা বাজার থেকে নিয়ে আসবে। তবে জামাই তো আবার মাংস বেশি ভালো খায়, তাই আজ শুধু ইলিশ মাছ আনতে বললাম।
ওমা, কাল কিন্তু আমি একবার নদীর পাড়ে মাছের বাজারে যাব। ওখানে টাটকা মাছ খুব ভালো পাওয়া যায়। দিদি তো তেলকই খুব ভালোবাসে, আমি বেশি করে মাছ নিয়ে আসব।
আচ্ছা ঠিক আছে, আসুক তো সুমিরা আগে, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা হবে।
এই নাও তোমার বাজার, মনে করে করে সব নিয়ে এসেছি। তবে ইলিশটা সেরকম পছন্দ হয়নি, আর একটু বড় পেলে ভালো হতো।
আচ্ছা ওতেই হবে, আমি সর্ষে ইলিশ বানিয়ে দেব। কাল সৌম্য তো বললো নদীর পাড়ে মাছের বাজারে যাবে মাছ আনতে।
সে থাক, অত দূর আমি গিয়ে বাজার করে আনতে পারবো না। তবে ওখানে মাছ খুবই ভালো পাওয়া যায়।
কিন্তু সুমিদের এত দেরি হচ্ছে কেন? সকালে উঠে ট্রেন ধরতে পারলো না নাকি?
ফোন করনি ওদের?
হ্যাঁ করেছিলাম তো, কিন্তু ফোনটা লাগলো না।
ট্রেনে থাকলে ওরকম হয়, টাওয়ার পাওয়া যায় না।
ট্রেনে উঠতে পারলো কিনা সেটাই তো আমার চিন্তা।
অত চিন্তা করো না, ওরা ঠিক চলে আসবে।
যাও তুমি হাত পা ধুয়ে ঘরে বসো, আমি চা করে দিচ্ছি। ওরা এলে তারপর একসাথে টিফিন দেব।
ঠিক আছে, আমি চা খেয়ে তারপর মনোহরের দোকান থেকে মিষ্টি কিনে আনি। জামাই আবার কম মিষ্টির মিষ্টি খায়।
ওরে বেলা, একটু হাত চালিয়ে লুচিগুলো বেলে দে, ওরা চলে এলে আর সামলানো যাবে না। সবাই ঝাঁপিয়ে পড়ে শুধু লুচি দাও লুচি দাও বলে পাগল করবে।
সত্যি গো কাকিমা, তোমার ছেলে আর মেয়ে দুটোই খুব ভালো।
হ্যাঁ, সুমিরও ভাই অন্তপ্রাণ, সৌম্যরও তাই। দিদি যেদিন শ্বশুরবাড়ি চলে গেল সেদিন দিদির ঘরে দরজা বন্ধ করে সারা দিন কেঁদেছিল।
সে তো হয় গো কাকিমা, এতদিনের সম্পর্ক।
আজকে দেখো না সুমিরা আসবে বলে সৌম্য সকাল থেকে শুধু ঘর বার করছে।
কখন আসবে গো ওরা?
আসার তো কথা সকালেই, এত দেরি হচ্ছে কেন ওকে জানে। ট্রেনের কোনো ভরসা নেই।
আসবে গো আসবে, তুমি এত চিন্তা করো না।
চিন্তা করো না বললেই কি হয় রে?
মা তো সন্তানের জন্য চিন্তা তো হবেই। সুমির বাবাও খুব চিন্তায় আছে, মুখ ফুটে বলে না ঠিকই, তবে আমি তো বুঝি।
কাকু তো আবার ব্যাগ নিয়ে বেরোলেন।
হ্যাঁ, মিষ্টির দোকানে গিয়েছে। জামাই আবার কড়া মিষ্টি পছন্দ করে না, তাই তার জন্য কম মিষ্টির সব মিষ্টি বায়না করা আছে। সুমি আবার রসমালাই ভালো খায়, কিন্তু কোথায় তারা?
ওই তো ভাই এসেছে মনে হয়।
তুই এদিকটা একটু দেখ তো, আমি গিয়ে দেখি ওরা সবাই এসে পড়লো কিনা।
মা মা!
কে রে, ওরা কোথায়?
ট্রেন তো এসে গেছে মা, কিন্তু ওরা তো আসেনি।
তুই ঠিক করে দেখলি? অন্য দিক থেকে নামেনি তো?
না মা, সব জায়গায় দেখলাম, কোথাও নেই।
কি আজে বাজে কথা বলছিস, মজা করছিস আমার সাথে?
সত্যি বলছি মা, এই ট্রেনে তো আসেনি। আমি স্টেশনে, বাইরে সব জায়গায় দেখেছি। পরের ট্রেন তো সেই বিকেলে।
কি বলছিস রে তুই? আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তোর বাবা কোথায়? এতক্ষণ ধরে মিষ্টির দোকানে কি করছে? হে ভগবান, কি হবে এবার?
তুমি শান্ত হও মা, আমি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, যদি বাসে আসে।
হ্যাঁ, বাসেই হয়তো আসবে। নিশ্চয়ই সকালে ঘুম থেকে উঠতে পারেনি, ট্রেন মিস করেছে। সুমিটা যে কি, এখনো বড় হলো না। ওরে সৌম্য, তুই যা বাস স্ট্যান্ডে গিয়ে দেখ।
ফোনটার যে কি হলো? দিদি জামাইবাবু দুজনেরই ফোন আউট অফ রিচ। তুমি চিন্তা করো না মা, আমি দেখছি।
সাবধানে যাবি তুই, আবার কোনো অঘটন ঘটাস না। ভাই বোন তোরা দুটোতেই সমান, চিন্তায় আমার ঘুম হয় না।
চিন্তা তো আমারও হচ্ছে, কিন্তু কি যে করা যায়।
সে আমি জানি না, কিছু একটা করো, আমি আর পারছি না।
সৌম্য তো বলল বাস স্ট্যান্ডের দিকে গিয়েছে, ট্রেনও তো আবার বিকেলে। আচ্ছা, ওদের বাড়িতে একবার ফোন করব।
বাড়িতে আর কাকে করবে? শহরের বাড়িতে তোরা দুজনেই থাকে।
আচ্ছা, ওদের ফ্ল্যাটের সিকিউরিটিকে একবার জিজ্ঞাসা করি।
আছে? ওদের নাম্বার আছে তোমার কাছে?
সে আছে, গতবার ওদের ওখানে গিয়েছিলাম না, তখন আলাপ হয়েছিল। তবে
আবার তবে কি? ফোন করে দেখো না।
সে করছি, তবে ওদের আবার ডিউটি চেঞ্জ হয়, দেখি ফোন করে।
হ্যাঁ দেখো। ঠাকুর ঠাকুর।
হ্যাঁ হ্যালো, অরূপ বলছো তো? হ্যাঁ, চিনতে পারছো? আমি ফোন করছি একটু বিপদে পড়ে। সুমি মানে আমার মেয়ে, হ্যাঁ জামাই রুদ্র, ওদের এখানে আসার কথা ছিল। ও, তুমি সকালে ডিউটিতে এসেছো, দেখোনি ওদের? আচ্ছা।
ওদের ঘর বন্ধ কিনা জিজ্ঞাসা করো।
হ্যাঁ হ্যালো হ্যালো, আচ্ছা ওদের ঘর বন্ধ কিনা সেটা বলতে পারবে? হ্যাঁ চারতলায়। ও, বাইরে থেকে বোঝা যাবে না? আচ্ছা ঠিক আছে, ডিউটি থেকে যাওয়ার সময় একবার দেখে নিও।
আচ্ছা ঠিক আছে।
কোথায় গেল বলো তো দুজনে? এতক্ষণে তো চলে আসার কথা ছিল। আমার খুব চিন্তা হচ্ছে গো, সৌম্য তো বাস স্ট্যান্ড থেকে এলো না এখনো।
তুমি এত অস্থির হয়েও না, কিচ্ছু হবে না। আমি বাইরেটা গিয়ে দেখি সৌম্যটা এলো কিনা।
হ্যাঁ তাই যাও। হে ভগবান, ওদের সকলকে ভালো রেখো, ভালো রেখো ভগবান।
মা মা, বাইরে এসো একবার।
ওই দেখো সৌম্য এসে গেছে, চলো বাইরের ঘরে যাই।
চলো আসছি। কি রে সৌম্য, তোর দিদি জামাইবাবুর কোনো খবর পেলি?
না মা, আমি অনেকবার দিদিকে ফোন করেছিলাম, পাইনি। বাস স্ট্যান্ডেও তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম।
আমিও তো ওদের ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডকে ফোন করলাম, ও জানাবে বলেছে।
তুমি বলি হারি, একবার ফোন করে পর্যন্ত জানাতে পারলো না যে ওদের দেরি হচ্ছে কেন। এত বড় হয়ে গেছে, এখনো একটু বুদ্ধি হয়নি।
ওমা, আমি আর একবার রাস্তার ওদিকটা দেখে আসি, দিদি দেখবে ঠিক আসবে।
না না, তোর আর রোদে রোদে ঘুরতে হবে না, তোর শরীর খারাপ হলে আবার আরেক কেলেঙ্কারি হবে।
হ্যাঁ সৌম্য, তোর মা ঠিকই বলেছে, তোকে আর বেরোতে হবে না, তোর দিদিরা দেখবি ঠিক এসে পড়বে।
ও কাকিমা, দিদিরা তো এখনো এলো না, লুচিগুলো তো একেবারে মিইয়ে যাচ্ছে, ঠান্ডাও হয়ে গেছে। কখন আসবে ওরা? আমি কিন্তু দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি।
জানি না রে কখন আসবে ওরা, আমার দুশ্চিন্তায় মাথা কাজ করছে না। তুই রান্নাঘরটা সামলে নে না রে আজকে।
ও কাকিমা, তুমি অত ভেবো না, সব ঠিক হয়ে যাবে। দিদিরা দেখবে এক্ষুনি চলে আসবে। লুচিগুলো তোমরা খেয়ে নাও, অনেক তো বেলা হলো।
মা মা, ও মা। সৌমির গলা পেলাম মনে হলো না?
আমিও তো তাই শুনলাম মা। হ্যাঁ, দিদির গলাই তো মা, ওরা চলে এসেছে।
হ্যাঁ তাই তো, চলো চলো বাইরেটা গিয়ে দেখি।
তাই তো চলো।
মা।
হ্যাঁ রে সৌমি, আদি, এত দেরি হলো তোমাদের? কোথায় ছিলে? তোমাদের কিছু হয়নি তো?
না না মা, আমাদের কিছু হয়নি। আসলে আমরা রাস্তায় একটু আটকে পড়েছিলাম।
কেন আদি, রাস্তায় আবার কি হলো? কি অসুবিধা হয়েছিল?
তোমরা সব প্রশ্ন বাইরেই করবে নাকি? ওদের ভিতরে নিয়ে তারপর বসে কথা বলো না।
সত্যিই তো একদম ভুলে গেছি, কত দূর থেকে এসেছিস তোরা। আয় আয়, ভিতরে আয়।
আচ্ছা দিদি, তোরা এই গাড়ি করে এসেছিস? কি সুন্দর গাড়িটা।
তাই তো, এতক্ষণ লক্ষ্যও করিনি। গাড়িটা কার?
ধুর, আমাদের সারপ্রাইজটাও ঠিকঠাক দেয়া হলো না।
সারপ্রাইজ মানে? ও আদি, এ, সুমি বলে কি? আমরা তো কিছুই বুঝতে পারছি না গো। ঠিক আছে, আগে চলো তো তোমরা ভিতরে গিয়ে বসো, তারপরে সব শুনবো।
গাড়িটা আমরা কিনেছি বাবা, আমার চাকরিতে প্রমোশন হয়েছিল কয়েকদিন আগে। সৌমি অনেকদিন ধরেই গাড়ি কেনার কথা বলছিল, তাই কিনেই ফেললাম।
তাই তো ভেবেছিলাম একেবারে সকাল সকাল গাড়ি নিয়ে এসে তোমাদেরকে সারপ্রাইজ দেব। রাস্তায় এমন অবরোধ হলো, পুরো আটকে গেলাম, আর আস্তে আস্তে কত দেরি হয়ে গেল।
আচ্ছা, সেই কারণে তোদেরকে স্টেশনেও দেখতে পাইনি আর বাস স্ট্যান্ডেও না।
হ্যাঁ রে ভাই, তোকে অনেক কষ্ট দিয়ে ফেললাম।
সমীর কাণ্ড দেখেছো তুমি? এখনো মেয়েটা ছেলে মানুষই রয়ে গেল, কিন্তু তাই বলে একটা ফোন করে জানাবি না পর্যন্ত?
মা, আপনি রাগ করবেন না, আমিও সৌমির সাথে হাত মিলিয়েছিলাম, কিন্তু দেরি হচ্ছে দেখে ফোন করব ভেবেছিলাম, তখন দেখি নেটওয়ার্ক নেই, এক জায়গাতেই বহুক্ষণ আটকে ছিলাম।
সৌমি দিদি তোমার প্রিয় লুচি সাদা আলুর তরকারি নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি খেয়ে নাও সবাই সকাল থেকে কারোর তো খাওয়া দাওয়াই নেই।
লুচি উফ সত্যি খুব খিদে পেয়ে গিয়েছিল বেলাদি একদম ঠিক সময় লুচি নিয়ে এসেছো এবারে জমিয়ে খাবো।
আমি কিন্তু এরপর নদীর পাড়ে মাছের বাজারে যাব, এই এত মাছ নিয়ে আসবো কিন্তু।